আর এটার কালার চেঞ্জ করে। এই যে কেমন লাগছে?
Wonderful. তুমি সবকিছু একবারেই খাচ্ছ।
কি অবস্থা! পটল চিংড়ি পোস্ত। মিষ্টু ভয়ে একদম ভেতরে চলে গেছে, কিন্তু রোদ্দুরে বেরিয়ে একবার দেখো মিষ্টুর দিয়ে dhoka গুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এতগুলো বাঙালি খাবার একসাথে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Garrincha, welcome back to another vlog. প্রায় 4:30 মতো বাজে এখন, আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি টার্গেটে। আগের ব্লগে তোমরা দেখেছো যে মিষ্টুকে আমরা চোখের ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওর চোখে সামান্য পাওয়ার এসেছে, সেজন্য একটা চশমা বানাতে দিয়ে এসেছিলাম। কালকে টার্গেট থেকে ফোন করে আমাদেরকে বললো যে চশমাটা একদম রেডি হয়ে গেছে, তো সেটাই পিক আপ করার জন্য আমরা এখন টার্গেট যাচ্ছি। Bidyut ড্রাইভ করছে আর মিষ্টু পেছনে বসে আছে। দেখা যাক টার্গেটে গিয়ে চশমাটা পরে মিষ্টুর কেমন লাগে। আমরা চলে এসেছি টার্গেটে। এই এরিয়াটা সবসময়ই খুব বিজি থাকে, আর ওয়েদারটা এখন ভালো হচ্ছে বলে প্রচুর লোকজনকে এখন রাস্তাতেও দেখা যাচ্ছে। সামনে বাচ্চা দুটো কি সুন্দর হাঁটছে না?
যমজ।
ওই যে কি মিষ্টি। টার্গেটে আজ ভালোই ভিড় আছে। আসলে গতকাল থেকে এখানে সামার সেল শুরু হয়েছে, সেজন্যই ভিড়টা এখন বেশি। যাই হোক, চলো আগে আমরা চশমার সেকশনে যাই।
Hello, we came to pick up our glasses.
You're excited? Perfect. Go ahead and try this on.
দেখা যাক ফার্স্ট টাইম চশমা পরে মিষ্টুর কেমন লাগে। How do you feel? কেমন লাগছে?
Wonderful.
It's like a brand new world.
Wonderful.
Hmm?
Like last time when we came, we went back home and she was like literally crying, like I don't want to take glass.
She was sad, like she's having glasses, she didn't want to have it.
Do you see some difference, Mishtu?
Oh, yes.
Is it clear now?
Very.
Mishtu প্রথমবার চশমা পরে ওয়ান্ডারফুল বলাতে আমরা সবাই খুব অবাক হয়ে গেছি। মিষ্টু বলল যে ও নাকি গ্লাসেস পরে সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখছে, চশমা ছাড়া আগে নাকি ও এত ক্লিয়ার দেখতো না। একদম ইনিশিয়াল স্টেজেই যে ওর এই প্রবলেমটা ধরা পড়েছে সেটা ভেবে অনেকটাই রিলিফ লাগছে এখন। যাই হোক, তোমাদেরকে এবার ওর এই চশমাটা কত পড়লো সেটা বলি। মিষ্টুর এই চশমাটায় প্রগ্রেসিভ লেন্স, ট্রানজিশন, ইউভি আর ব্লু লাইট প্রোটেকশন এই সব ফিচার্সগুলো আছে। যেহেতু ওকে বেশ অনেকক্ষণই ল্যাপটপ বা ট্যাবে পড়াশোনা করতে হয়, সেজন্য এই ফিচার্সগুলো চশমাতে থাকাটা খুব দরকার। চশমার ফ্রেম আর এই সব ফিচার্স নিয়ে টোটাল পড়েছে প্রায় $600, মানে ওই 48,000 টাকা মতো হবে। তার মধ্যে $410 ইন্স্যুরেন্স পে করেছে, আর বাকি $190 আমাদের দিতে হয়েছে। $190 মানে ওই 15,200 টাকা মতো হবে। আমরা টার্গেট থেকে বেরিয়ে পার্কিংয়ে চলে এসেছি গাড়িতে উঠবো বলে। মিষ্টুর একটু একটু মন খারাপ ছিল চশমা হয়ে গেছে বলে, কিন্তু রোদ্দুরে বেরিয়ে একবার দেখো মিষ্টুর দিয়ে গ্লাসেসটা কি সুন্দর কালার চলে এসছে।
এটা ফটোক্রোম্যাটিক নেওয়া হয়েছে ওর জন্য, আর এটা অ্যাম্বার কালার, পুরো সানগ্লাস হয়ে গেছে।
হ্যাঁ,
এখনো মন খারাপ লাগছে?
না।
পছন্দ হয়েছে গ্লাসেসটা? ঠিক আছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
মিষ্টুকে নতুন চশমা পরে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস করে তোমরা অবশ্যই জানিও। আমরা এখন বাড়ি যাচ্ছি, আজ আর সেরম কিছুই করার নেই। কাল সকাল সকাল তোমাদের সাথে আবার কথা হবে। ও, মিষ্টুর জন্য টার্গেট থেকে বেশ কিছু জামা কাপড় আমরা কিনেছি। ভেতরে খুব ভিড় ছিল বলে তোমাদেরকে আর তখন সেগুলো দেখাতে পারিনি, তবে যা যা কেনাকাটা করেছি সেই সব কিছু তোমাদের সাথে কাল শেয়ার করব। সকাল সকাল আমরা সবাই বাইরে চলে এসেছি। মিষ্টু দেখো চোখে নতুন চশমাটা পরে নিয়েছে, কেমন দেখছিস মিষ্টু?
I can see a whole lot better now. সবকিছু খুব ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ
চশমা পরার জন্য আমাদেরকে ওকে বলতে হচ্ছে না, ও নিজেই পরে থাকে।
হ্যাঁ, ও নিজেই পড়ছে। যাই হোক, চল এবার চটপট কাভারগুলো খুলে ফেলি।
হ্যাঁ
আজকের ওয়েদারটা দুর্দান্ত, আমরা আস্তে আস্তে সামারের দিকে যাচ্ছি, সেজন্য ভাবলাম যে আজকে ব্যালকনিতে যে patio furniture গুলো আছে সেগুলোর কাভারগুলো আমরা সব খুলে দেবো, যাতে আস্তে আস্তে আমরা এখন বাইরে একটু সময় কাটাতে পারি। ছাতাটাও খুলতে হবে কিন্তু।
হ্যাঁ, আর আমাদের দোলনাটাতেও ম্যাটটা পেতে দিয়েছে Garrincha,
হ্যাঁ, কারণ মিষ্টু এখানে বসতে খুব ভালোবাসে, আর এখানে বসে সত্যি আরাম লাগে। এত বলতা হচ্ছে দেখো, এই জন্য ইলেকট্রিক ব্যাটটাকেও বার করে নিয়েছি, কারণ এখানে মনে হয় বাসা বেঁধেছে।
খুললে বোঝা যাবে।
হ্যাঁ, এই যে Bidyut ছাতাটা খুলে দিচ্ছে, দেখে নিস বলতা টোলতা যেন না থাকে।
ওই জন্য আস্তে আস্তে খুলছি আমি। ওই যে বোলদার বাসা করেছে,
There's a bees.
কোথায়?
এই যে এইখানে একটা, ওইখানে একটা, স্প্রে করে দিলে চলে যাবে।
ই বাবা দেখো, হ্যাঁ অনেকটা বড় হয়ে গেছে। এখানে একটা বলতা বসেও আছে।
ওইদিকে আরেকটা আছে।
ও হ্যাঁ বাবা, এটা এখনই স্প্রে করে দে দেখো, নইলে এগুলো কামড়ালে প্রচন্ড খারাপ অবস্থা হয়ে যায়।
এই যে বোলতা মারার স্প্রে নিয়ে চলে এসেছি আমি।
এই তিনটে বাসা করেছে জানিস, মিষ্টু দেখালো, ওই যে ওপরে একটা একদম মাঝখানটায় করেছে।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টু ভয়ে একদম ভেতরে চলে গেছে।
ভেতরে চলে গেছে। না, এগুলো কামড়ালে আর দেখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা।
মারছি স্প্রে।
আমাদের patio furniture গুলো একদম রেডি। এবার তোমরা মাঝে মাঝেই আমাদেরকে বাইরে টাইম স্পেন্ড করতে দেখবে। Finally we are all ready for summer. তো যাই হোক, এখন চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দুপুরে রান্না বান্না শুরু করি। আজকে অনেক কিছু করার প্ল্যান আছে, চলো যাওয়া যাক। ভেতরে চলে এসেছি। কি কি রান্না করব সেগুলো তোমাদেরকে বলার আগে আমি তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করতে চাই। আমরা যা যা রান্না বান্না করি সেগুলো সবই তোমাদের সাথে ব্লগের থ্রু দিয়ে শেয়ার করি, এবং তোমরা অনেকেই আমাদের করা রান্না বান্নাগুলো নিজেরা ট্রাই করো এবং ট্রাই করে আমাদেরকে ফিডব্যাক দাও। রিসেন্টলি একজন দিদি আমাদের বানানো দাদা বৌদি স্টাইল চিকেন বিরিয়ানি, যেটা বেশ অনেকদিন আগেই আমি একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই দাদা বৌদি স্টাইল চিকেন বিরিয়ানি ট্রাই করে আমাদেরকে ফিডব্যাক জানিয়েছে। আমি ওনার লেখা সেই কমেন্টটা তোমাদেরকে একটু পড়ে শোনাতে চাই। উনি লিখেছেন, তোমাদের একটা দারুণ খবর দিই, তোমাদের দাদা বৌদি স্টাইল বিরিয়ানি রেসিপি দেখে সেম টু সেম আমি বানিয়েছিলাম কাল, দারুণ হয়েছিল।
সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। Thank you তোমাদের। আমি শতাব্দী দাস শর্মা, হোপ তোমরা আমার কমেন্ট পড়বে আর রিপ্লাই দেবে। তোমাদের ভিডিওতে আমার নাম পড়লে খুব খুশি হব। Thank you very much Shatabdi দি। এটাই আমাদের কাছে বিশাল বড় পাওনা যে তোমরা সবাই আমাদের ব্লগ দেখো, আমাদের বানানো রেসিপিগুলো ট্রাই করো এবং তোমাদের ভালো লাগে। এটা শুনতে আমাদের ভীষণ ভালো লাগে। তোমরা যখন তোমাদের ফিডব্যাকটা আমাদের সাথে শেয়ার করো, এটা আমাদের সব থেকে বেশি আনন্দ দেয়। Thank you so much again. এভাবেই তোমরা আমাদের পাশে থেকো, আমাদের ব্লগ দেখো আর তোমাদের মতামত আমাদের সাথে সবসময় শেয়ার করো। আর আজকে ইচ্ছে আছে একটু বাঙালি খাবার দাবার বানাবো। প্রত্যেক সপ্তাহতেই টুকটাক কিছু না কিছু বানাই, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। তাই ভাবলাম আজকে উইকেন্ডে একটু বাঙালি খাবার দাবার বানাই আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তার মধ্যে একটা আইটেম হলো পটল চিংড়ি পোস্ত। সেদিন বাজারে গিয়ে খুব ভালো পটল পেয়েছি। এই যে দেখো, আমাদের এখানে পটল এইভাবে পাওয়া যায়। ওপরে লেখা আছে পরবল। এখানে মোটামুটি 250 গ্রাম মতো পটল হবে, আর সেটার দাম নিয়েছে $2.74, মানে ওই 215-16 টাকা মতো পড়েছে। তো এগুলো দেখে ভালো লাগলো, তাই ভাবলাম একটু নিয়ে আসি, একটু পটল চিংড়ি পোস্ত বানাই। পটল চিংড়ি পোস্তর সাথে আরো কিছু বাঙালি খাবার দাবার থাকবে। তো আমি রান্নাটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। আজকে দুপুরের মেনুতে থাকছে হলো ধোকার ডালনা। সেজন্য দেখো এখানে তেল গরম করে নিয়েছি, একটু জিরে দিয়ে দিয়েছি, আর এখানে এই যে ছোলার ডাল আমি পেস্ট করে রেখেছি। এবার আমি ডালটাকে সাঁতলে নেব। 1 চামচ নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার ডালটাকে একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। ডালটা পেস্ট করার সময় আমি খালি একটুখানি কাঁচা লঙ্কা আর আদা দিয়েছিলাম, আর কিছু নেই এর মধ্যে। আর তোমরা সবাই জানো যে Bidyut dhoka খেতে ভীষণ ভালোবাসে, আর আজকাল মিষ্টিও খুব ভালোবাসে।
হ্যাঁ, এখন।
ধোকাটা অ্যাকচুয়ালি আমাদের তিনজনের ভীষণ প্রিয়, ওই জন্য মাঝে মাঝেই এটা আমি বানাই।
হুম।
আচ্ছা, এবার এর মধ্যে আমি 2 চামচ একটু ময়দা দিয়ে দিচ্ছি, তাহলে বাইন্ডিংটা ভালো আসবে। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোথাও লাম্প না হয়ে যায়। আর হিং দিলে খেতে এত ভালো লাগে, কিন্তু Bidyut হিং পছন্দ করে না, ওর গন্ধটাই ভালো লাগে না, সেই জন্য আর আমার হিং দেওয়ার হয়ই না। তো মোটামুটি সাতলানো হয়ে গেছে, দেখো সুন্দর হয়ে গেছে। এখন হাত ব্যথা করছে, আজকে ডালের পরিমাণটা অনেক কম দেখে করে নিতে পারলাম।
দে, এবার বাকিটা আমি করে দিচ্ছি।
হ্যাঁ, একটু করে দে।
হ্যাঁ,
এইটা করতে গেলে Bidyut কি আমার লাগে। Bidyut আজকে খুব খুশি, ধোকার ডালনা হবে।
একদম।
সাতলানোটা ভালো হলে দেখো কি সুন্দর উঠে এলো।
হ্যাঁ,
ওর থালাতে আমি একটু জাস্ট অয়েল স্প্রে করে নিয়েছি।
বাস ডান। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে।
ধোকাটা ঠান্ডা হতে হতে আমি আজকে একটু কলমি শাক বানিয়ে নেব। দেখো শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার সবার আগে তেলে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নেবো, তার সাথে একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম। কলমি শাকে রসুনের গন্ধটা খুব ভালো লাগে।
হ্যাঁ, রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে।
আমাদের এখানে সারা বছর কলমি শাকটা পাওয়া যায়, সাথে পালং শাকটা, পালং শাক পুঁই শাক, তাই না?
হ্যাঁ, পালং শাক পুঁই শাক দুটো পাওয়া যায়।
যাই হোক, রসুনটা লাল হয়ে গেছে। এবার শাকটা একটু দিয়ে দিচ্ছি, চামচ নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম। তবে এই খাবারগুলো আমাদের ভীষণ প্রিয়। ব্লগে দেখানো হয় না, কারণ উইকের মাঝখানে তাড়াহুড়ো করে করে নি।
ওইটুকুনি হয়ে গেল।
হ্যাঁ, কতটা ছিল।
ব্যাস, এবার আর সেরম কিছুই করার নেই। এবার ঢাকনাটা দিয়ে দেবো, শাকটা একটু সিদ্ধ হোক। কলমি শাকটা ওইদিকে হতে হতে আমি এখানে পটল চিংড়ি পোস্তর প্রিপারেশনটা করে নেব। দেখো এখানে আমি পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে পটলের সাইজ তো খুব ছোট, তাই আর দু টুকরো করিনি, দু টুকরো করলে আর কিছুই পাওয়া যাবে না। তো যাই হোক, পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে পোস্ত পেস্ট করা আছে। এবার পটলের মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম আর অল্প হলুদ দিয়ে দিলাম। পটলগুলোকে এবার একটু নুন হলুদের সাথে ভালো করে মেখে নেবো। এবার পটলগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেবো। আমি পটল ভাজা খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে যদি পাকা পটল হয়। ছোটবেলায় মাকে দেখতাম যে বাজার থেকে পাকা পটল নিয়ে আসতো, সেইটা ভাজা করতো, ওটা খেতে আমার দারুণ লাগে। কিন্তু Bidyut আবার সেইটা পছন্দ করে না।
আমার কচি পটল ভালো লাগে।
না, আমার কচিটাও ভালো লাগে, প্লাস পাকা হয়ে গেলে সেইটাও ভাজা খেতে দারুণ লাগে। তোমরা কি কেউ আমার মতো পাকা পটল ভাজা খেতে ভালোবাসো? কমেন্টস করে একটু জানিও তো। শাকটা দেখো একদম নরম হয়ে গেছে, আমি লঙ্কাটা আগে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমাদের কলমি শাক একদম ডান। একদম শেষে আমি উপর দিয়ে একটুখানি কাঁচা পোস্ত ছড়িয়ে দিচ্ছি।
ও, এটাতেই টেস্টটা বাড়িয়ে দেবে।
হ্যাঁ, এটাতেই টেস্টটা দারুণ চলে আসবে। কলমি শাক একদম ডান। পটলগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি এই মাইক্রোওয়েভ বাটিতে ঢেলে নিচ্ছি। যা তেল আছে সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি এই সাইজের চিংড়ি মাছে অল্প নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পটল চিংড়ি পোস্তটা আজকে আমি মাইক্রোওয়েভে বানাবো, এটা দিয়ে দিলাম। তার সাথে এখানে এই যে তোমাদেরকে দেখালাম আমি পোস্ত বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার এটার সাথে সামান্য একটু নুন দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছে নুন আছে, পটলেও নুন আছে। অল্প হলুদ দিয়ে দিলাম, আর কালারের জন্য অল্প কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম। এবার সবকিছুকে একটু ভালো করে মেখে নেবো। এইভাবে পটল চিংড়ি ভাপাটা খেতে দারুণ লাগে, আর মাইক্রোওয়েভে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মাইক্রোওয়েভ না থাকলে টিফিন বক্সে করে তো ভাপা করাই যায়। এখনই দেখতে কি ভালো লাগছে, আর কাঁচা পোস্তর খুব সুন্দর একটা গন্ধ আসছে। এর সাথে সামান্য একটু জল দিয়ে দেবো আমি। ব্যাস, এবার ওপর থেকে এই চেরা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার ঢাকনা দিয়ে মাইক্রোওয়েভে আমি 10 মিনিট কুক করে নেবো। dhoka গুলো দেখো ঠান্ডা হয়ে গেছে, আর Bidyut আমাকে এগুলো কেটেও দিয়েছে। এবার এগুলোকে আমি তেলে একটু লাল করে ভেজে নেব।
আহ, ভাবা যাক।
dhoka র প্রতি বাঙালির একটা আলাদাই ভালোবাসা আছে, তাই না?
একদম।
যতগুলো ভাজবো এই সবগুলো কিন্তু ঝোলে আর যাবে না, তার আগেই ভাজা অবস্থায় অর্ধেক শেষ হয়ে যাবে। দেখো dhoka গুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
আমি আর লোভ সামলাতে পারছি না।
Bidyut এখানে ঝোলটাও তৈরি করে রেখেছে, তো আমি এই ঝোলের মধ্যেই ঢেলে দিচ্ছি। এর মধ্যে গ্রেভিটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে, দেখতে দারুণ লাগছে বল।
একদম।
এবার এগুলোকে একটু ঝোলের সাথে ভালো করে মিশিয়ে এই গ্রেভিটার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো পিউরি দিয়েছে Bidyut, তারপরে চেরা কাঁচা লঙ্কা আছে, আর তার মধ্যে একটু জিরে ধনে আছে।
আর একটু আদা বাটা আছে।
হ্যাঁ, দারুণ গন্ধ আসছে কিন্তু। একদম শেষে আমি ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি না দিলেও চলে, কিন্তু নিরামিষ রান্না একটু ঘি পড়লে খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর সামান্য ঘরে বানানো গরম মশলাটা উপর থেকে দিয়ে দিলাম।
দারুণ গন্ধ আসছে।
ব্যাস, আমাদের dhoka র ডালনা একদম ডান। চিংড়ি পটল পোস্ত একদম ডান। 10 মিনিট কুক হওয়ার পর আমি আরও 2 মিনিট কুক করে নিয়ে তারপর 3 মিনিট মাইক্রোর ভেতরেই রেখে দিয়েছিলাম।
আহ, দারুণ গন্ধ আসছে।
দারুণ গন্ধ আসছে,
আর দেখো কালারটা,
ফাটাফাটি কালার এসছে।
হ্যাঁ একটু দেখি, পুরো একটা মাখো মাখো গ্রেভি তৈরি হয়ে গেছে। এবার ওপর দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে টেস্ট আরো দারুণ আসবে।
হ্যাঁ
আর রেজিস্ট করতে পারছি না। আমাদের রান্না একদম ডান। এবার আমরা গোছগাছ করে তারপরে খেতে বসে যাব। পটল চিংড়ি পোস্ত আর আরো সব বাঙালি খাবার দাবার নিয়ে Bidyut মিষ্টু খেতে বসে গেছে। প্লেটটা দেখো, এখানে কি কি আছে তুই একটু বলবি?
হ্যাঁ, ভাত, লেবু লঙ্কা, dhoka ভাজা, শাক ভাজা, ওপরে একটু পোস্ত দেওয়া আছে, আর এদিকে হচ্ছে শুকনো শুকনো ডিমের ঝাল, আমার স্পেশাল।
ওফ, এটা হলো বিদ্যুতের জন্য। Bidyut তো চিংড়ি মাছ খায় না, জানো তোমরা।
আর এখানে হচ্ছে ধোকার ডালনা, আর এইটা হচ্ছে স্পেশাল পটল চিংড়ি পোস্ত।
পটল চিংড়ি পোস্ত। মিষ্টু তাহলে কি দিয়ে স্টার্ট করবি তুই?
শাকটা
শাকটা খা, কেমন লাগছে দেখ। মিষ্টু শাক খেতে খুব ভালোবাসে।
শাকটা খুব ভালো লাগছে।
ভাল লাগছে?
হুম
ও চিংড়ি মাছের দিকে নজর চলে গেছে।
কেমন হয়েছে?
কেমন ভাল লাগছে?
হুম হুম দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। একটা পটল খেয়ে দেখ তো। মিষ্টু জেনারেলি পটল খুব একটা ভালোবাসে না, ওই জন্যই আমি।
ভেঙে যাচ্ছে,
ঠিক আছে, ভেঙে যাচ্ছে, একটুখানি তুলে নাও।
খুব সফট হয়েছে।
হ্যাঁ,
রান্নাটা ভাপে হলো না। কেমন লাগছে?
It's good.
Good, ভাল লাগছে? আচ্ছা তুই খা। এবার তাহলে আমি তোকে জিজ্ঞেস করি, তুই কি খাবি আগে?
আমি ভাবছি শাক ভাজা দিয়ে স্টার্ট করবো না dhoka দিয়ে। আচ্ছা, ধোকাটাই আগে একটু খেয়ে দেখি।
জানতাম।
দারুণ।
ধোকাটা দেখেই লোভ লাগছে, ক্রিস্পি হয়েছে,
ক্রিস্পি হয়েছে, হালকা মুখে ডালটা পড়ছে মাঝে মাঝে, আর একটু ঝাল ঝালও হয়েছে, তাই ওটার জন্য আরো বেশি ভালো লাগছে।
একটু ঝাল ঝাল হয়েছে। হ্যাঁ, লঙ্কাটা দিয়েছি।
কলমি শাকটা খাই। কলমি শাকটাও খেতে ভালো হয়েছে, শাকটা দিয়ে করে dhoka ভাজা।
পাশে মিষ্টুও ধোকাই খাচ্ছে।
Amazing. Dhoka bhaja is one of my favorites,
আমরা তিনজনই খুব ভালোবাসি dhoka খেতে।
especially bhaja.
ডিমটা আমি নিয়ে নিচ্ছি, কারণ মিষ্টু পটল চিংড়ি খাচ্ছে, ও ডিম খাবেই না।
মিষ্টু তো ডিম এখন খাবেই না।
মিষ্টু, তোকে আমি কি একটু ঢেলে দেবো, মেখে দেবো, নাকি তুই এটা শেষ করবি আগে? আচ্ছা, ও একটু শেষ করুক, আমি একটু টেস্ট করে দেখি পটল চিংড়িটা।
এটা
আচ্ছা, Bidyut তো চিংড়ি মাছ খাবে না, পটল পোস্ত দুটোই খায়।
আমি এখান থেকেই নিয়ে একটু টেস্ট করছি। হ্যাঁ, বাট পটল খাই আমি। হ্যাঁ, পটলগুলো মানে একদম নরম হয়ে গেছে একদম, একটু ভাত দিয়ে মেখে খাই, পোস্তর মানে গন্ধটা দারুণ আসছে।
হ্যাঁ, বিদ্যুতের উইকনেস পোস্ত।
হ্যাঁ,
কেমন?
দারুণ দারুণ। লাস্টে যদি তুই সর্ষের তেলটা দিলি, দারুণ একটা সর্ষের তেলের ফ্লেভার আসছে, চিংড়ি মাছের সুন্দর ফ্লেভারটা ইনফিউজ হয়েছে ভেতরে, মানে একটা দারুণ টেস্ট লাগছে।
একটা চিংড়ি মাছ খা না।
চিংড়ি মাছ খেতে দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে।
না, এইভাবে ভাপিয়ে তোমার পোস্ত চিংড়ি মাছ করলে দারুণ লাগে খেতে।
দারুণ লাগছে, মানে আমার এটা খেয়ে মনে হচ্ছে আমার আর কিছু লাগবে না, আমি এটার পটল আর এই পোস্ত দিয়ে পুরো ভাতটা খেয়ে নেবো, এতটাই ভালো হয়েছে।
অ্যাকচুয়ালি সেটাই, এই ধরনের খাবার হলে পরে তখন মনে হয় পুরো ভাতই এই দিয়ে উঠে যাবে।
জাস্ট অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। আমি এবার আমার ফেভারেট ধোকার ডালনাটা নিচ্ছি,
আজকে তো তোর সবই ফেভারেট।
আজ আমার সবই ফেভারেট। আর এটাও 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 কিন্তু আমার দারুণ লাগবে।
Bidyut আবার পাশে একটু পটল পোস্ত রেখে দিয়েছে খাবে বলে।
হ্যাঁ, এটা লাস্টে খাবো বলে রেখে দিয়েছি আমি,
লাস্টে কোনটা খাবি, ডিমের ঝাল না পটল পোস্ত?
আমার জন্য ভীষণ টাফ হয়ে গেল আজ। এটাও আমার ভীষণ ভালো লেগেছে, আর ডিম তো আমার অল টাইম ফেভারেট। আচ্ছা, ধোকার ডালনাটা দিয়ে একটু খাই আগে। সুন্দর ভেতরে গ্রেভি ঢুকেছে,
কেমন?
দারুণ, গ্রেভিটাও দারুণ হয়েছে। আর dhokaটা দিয়ে তো মানে গ্রেভিটা একদম জমে গেছে, পুরো জমে ক্ষীর।
সে
না, ডিমটাও নিইনি পাশে।
কি করছিস তুই?
আমি কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই বুঝে পাচ্ছি না আজকে।
মিষ্টুও পাশ থেকে হাসছে।
তুমি সবকিছু একবারেই খাচ্ছ।
হ্যাঁ ঠিকই বলেছে,
একবারই খাচ্ছি, কারণ কোনটা ছেড়ে কোনটা খাবো সেটা বুঝে পাচ্ছি না।
বাবা আজকে পুরো ক্রেজি হয়ে গেছে।
আজ যে ছুটির দিনে মানে খাবারটা একদম মানে জমে ক্ষীর, এতগুলো বাঙালি খাবার একসাথে। নে এবার তুইও চলে আয়।
হ্যাঁ আসছি, আমিও গিয়ে এবার চটপট লাঞ্চটা সেরে ফেলি। আজকে দুপুরের খাবার দাবারগুলো দেখে আর রেজিস্ট করতে পারছি না। তোমরা যদি পটল চিংড়ি পোস্ত এইভাবে মাইক্রোওয়েভে না বানিয়ে থেকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো, এটা খেতে দুর্দান্ত লাগে। এটা একাই 100 সাদা ভাত দিয়ে দারুণ লাগে। তো যাই হোক, আমরা চটপট লাঞ্চটা সেরে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। প্রায় 4:30 মতো বাজে। আগের ব্লগে তোমরা দেখেছো যে মিষ্টু যখন জানতে পারলো যে ওর চোখে পাওয়ার এসছে, ওকে চশমা পরতে হবে, ওর মন ভীষণ খারাপ হয়ে গেছিল, কারণ ও গ্লাসেস পরতে একদম চাইতো না। তো যাই হোক, এখন তো ও চশমা পরছে। কিন্তু আগের ব্লগটা দেখে তোমরা অনেকেই কমেন্টস করে বলেছো যে মিষ্টু যেন মন খারাপ না করে, কারণ এই বয়সে অনেকেরই চশমা হয়। বেশ কয়েকজন দিদি আমাকে কমেন্টস করে বলেছেন যে হঠাৎ করে নাকি লম্বা হয়ে গেলে অনেক সময় চোখে পাওয়ার চলে আসে, কিন্তু এই পাওয়ারটা নাকি স্টে করে না, পাওয়ারটা নাকি পরে চলে যায়। এই প্রসঙ্গে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। লাস্ট উইকে মিষ্টু 10 বছরের ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট ছিল, তোকে যখন আমরা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার চেক করে বলল যে ওর নাকি হঠাৎ করে 3 ইঞ্চ হাইট বেড়ে গেছে, সাথে ও একটু রোগাও হয়ে গেছে।
আমি মাম্মার মতো টল হয়ে গেছি।
অলমোস্ট আমার কাছাকাছি চলে এসেছে ও। আমার হাইট খুবই শর্ট, তো আমি চাই ও আমার থেকে অনেক অনেক লম্বা হোক। তো যাই হোক, যখন এই কমেন্টসগুলো আমি পড়লাম তখন এটার সাথে আমি রিলেট করতে পারলাম। আমি জানি না যে এটা ওর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে কিনা, পাওয়ারটা পরে চলে যাবে কিনা, কিন্তু ওটা শুনে আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, কালকে যখন মিষ্টুর চশমাটা আনতে টার্গেটে গেছিলাম, টার্গেটে বাচ্চাদের জামা কাপড়ের ওপর সেল চলছিল। তো বেশ কিছু জামা কাপড় দেখে আমাদের পছন্দ হয়েছে মিষ্টুর জন্য, সেই জামা কাপড়গুলো আমরা কিনে এনেছি। তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে পুরো টার্গেটের ব্যাগটাই নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। তোমরা তো জানো যে মিষ্টু স্কুলে কোনো ইউনিফর্ম নেই, তো ওর প্রচুর জামা কাপড় লাগে স্কুল টুল যাওয়ার জন্য, সেজন্য বেশ কিছু গেঞ্জি আর প্যান্ট কিনেছি। এই যে এই শর্টসগুলো কিনেছি, গরমে এগুলো ভীষণ কমফোর্টেবল হয়। একই ডিজাইনের প্যান্ট 4টে কিনে নিয়েছি যাতে স্কুলে পরে যেতে পারে। এই যে এই 4টে কালারের কিনে নিয়েছি, এগুলো পিওর কটন, পরে খুব কমফোর্টেবল হবে। তার সাথে এই যে এরকম একটা গেঞ্জি কিনেছি, এটা একদম পারফেক্ট সামারের জামা, সানি ডেজ আহেড লেখা এরকম। তার সাথে এই হ্যালো কিটির জামাটা কিনেছি। ওর জন্য বেশ কিছু জামা কাপড় আগে কিনেছিলাম, কিন্তু লেন্থে ছোট হয়ে গেছে, তাই আবার কয়েকটা কিনতে লাগলো। এই যে এইটা মিষ্টুর খুব পছন্দ হয়েছে, এইটা আর ওই হ্যালো কিটিটা। আর তার সাথে এইটা দেখতে খুব সুন্দর। এটা দেখো, এই যে এরকম আইসক্রিম, কিন্তু এটা খুব সুন্দর। দেখো এটা চুমকি দেওয়া, আর এটার কালার চেঞ্জ করে, এই যে এরকমও হয়, আবার এটাকে এরকম করলে আইসক্রিম হয়ে গেল। এই জামাগুলো সেলে ছিল, এমনি দাম হলো $12, কিন্তু সেলে এগুলো কালকে $8 দিচ্ছিল। $8 মানে ওই 680 টাকা মতো হবে। তার সাথে একটা ড্রেস কিনেছি, এই যে ড্রেসটা। মিষ্টু খুব একটা ড্রেস পরতে চায় না, কিন্তু স্কুলে যখন স্পেশাল অকেশন থাকে তখন অনেক সময় ড্রেস পরে যেতে বলে, তো সেজন্য এই ড্রেসটা কিনেছি। ড্রেসটা দেখে খুব ভালো লাগলো, পারফেক্ট সামার ড্রেস। তো এই কটা জামা কাপড় মিষ্টুর জন্য কিনেছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কেমন লাগলো সব জামা কাপড়গুলো তোমাদের কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.